সো হ্যালো এভরিওয়ান, এবার অবিশ্বাস্য দামে লঞ্চ হতে যাচ্ছে OnePlus তেরো টি। এই ফোনটার স্পেসিফিকেশনে কি কি থাকছে, কবে লঞ্চ হবে, দাম থাকবে কত, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। আমি তামজিদ, আপনারা দেখতেছেন Tamzid the world. First of all ফোনটা দেখতে খুবই প্রিমিয়াম এবং কি দেখতে খুবই সুন্দর লাগে। ক্যামেরা যে সেটআপটা পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে ফোনটির। ফোনটিতে রয়েছে I P sixty eight sixty nine, মানে তিরিশ মিনিটের মতো পানির ভিতর অনায়াসে সার্ভাইভ করতে পারবে ফোনটি। ফোনটার ডিসপ্লেতে রয়েছে একশো বিশ হার্জ এবং কি আইপিএস একটা ডিসপ্লে। তো এই ডিসপ্লে দিয়ে কিন্তু কালার কম্বিনেশন মোটামুটি ভিডিওগ্রাফি করতে কিন্তু আপনার মোটামুটি কমফোর্টেবল একটা ফিল পাবেন। এই ফোনটার প্রসেসর রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। যাদের মূল লক্ষ্য হচ্ছে যে গেম খেলা, উড়াদুরা কাজ টাজ করা, মাল্টিটাস্কিং করা, তারা চাইলে চোখ বন্ধ করে ফোনটা পারচেস করতে পারবে। আর এই ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ হবে, বারো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো। এই দুইটি ভেরিয়েন্টে কিন্তু শুধুমাত্র বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। এমনকি ফোনটাতে থাকবে চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট, এটাও কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে ফোনটির। এই ফোনটার রিয়েল ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং কি ফ্রন্টে যে ক্যামেরাটা রয়েছে সেটা রয়েছে থার্টি মেগাপিক্সেল। এই ফোনটি দিয়ে আপনারা ভিডিওগ্রাফি করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে। ফোনটার ব্যাটারিতে রয়েছে ছয় হাজার একশো এমএএইচ একটা ব্যাটারি এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে এইটি ওয়াট একটা ফাস্ট চার্জার, মানে আশি ওয়াট। আর এই আশি ওয়াট চার্জারটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে মেবি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। তবে একবার চার্জ দিলে অনায়াসে একদিনের মতো ব্যবহার করতে পারবেন ফোনটি। এই ফোনটার স্মার্টনেসে আসে ফ্রি ডুয়েল স্পিকার এবং কি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলার, এগুলো কিন্তু মোটামুটি হাইলাইট একটা ফিচার মনে হয়েছে আমার কাছে। সো জেনে নেন যে এই ফোনটা কবে লঞ্চ হবে, এরকম কোনো ধরনের কিন্তু পাস এখনো হয়নি, তবে অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। সো এই ফোনটার দাম থাকবে কত? ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে। যাদের মূল লক্ষ্য গেম টেম খেলা, তারা চাইলে ফোনটা পারচেস করতে পারবেন। অতি শীঘ্রই কিন্তু লঞ্চ হতে যাচ্ছে বাংলাদেশে। সো টাকা টুকা ম্যানেজ করেন, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।